লতি কচু চাষ করে নিজের পড়ার খরচ নিজে বহন করে। এছাড়া সাড়ে চার মাসে দুই লাখ টাকা প্রফিট সে নিজে করতে পারছে এবং পরবর্তীতে আরও করবে। এই বিষয় নিয়ে একটি ভাইয়ের গল্প আজকে আমাদের যশোর কৃষি চ্যানেলে আমরা তুলে ধরবো। এটা আপনারা মোটিভেশন ভিডিও বলতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে আমরা আসছি একটি ভাইয়ের কাছে। তিনি দীর্ঘদিন যাবৎ লতি কচু চাষ করেন এবং এই লতি কচু চাষ করে তার জীবিকা নির্বাহ কেমন চলছে বা আয় ব্যয় হিসেবটা আমরা একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তিনি আজকে লতি কাটতেছে, তো তার কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই কেমন আছেন?
ভালো।
ভাই আপনার নামটা যদি বা আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার নাম সুজিত কুমার বিশ্বাস, গ্রাম রাঘবপুর।
সুজিত কুমার বিশ্বাস, রাঘবপুর। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে আপনি আজকে লতি কাটতেছেন, তো শুরুতে আগে জানতে চাই যে এর আগে আপনি লতি চাষের আগে কি করতেন বা এখন বর্তমান এর পাশাপাশি কি করেন,
এর পাশাপাশি লেখাপড়া শেষ করেই মাঠের কাজই করি।
কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
আমি Honours masters complete.
Honours masters complete করে আপনি এর পাশাপাশি লতি কচুর চাষ করেন, চাষাবাস করেন।
এর পাশাপাশি চাষাবাস করি।
আচ্ছা, আপনার এখানে কতটুকু জমি আছে?
আমার এখানে আছে চৌত্রিশ শতক জমি।
চৌত্রিশ শতক। তো চৌত্রিশ শতকে আপনার এই যে লতি কচু আজকে তো কাটতেছেন, তো এটা কতদিন আগে হলো আপনি গাছটা রোপণ করছেন? কয় মাস গাছের বয়স?
একশো চল্লিশ থেকে পঞ্চাশ দিন আগে।
আচ্ছা, এর ভিতরে আপনার লতি আইসে কতদিন পর থেকে গাছ রোপণের পর থেকে এবং আপনার কতদিন পর্যন্ত ফলন পাচ্ছেন?
গাছ রোপণের পর সত্তর পঁচাত্তর দিন থেকে লতি আসা শুরু করেছে।
কতদিন?
পঁচাত্তর থেকে আশি দিনের ভিতরে লতি আসা গেছে।
আশি দিনের ভিতরে। আচ্ছা, এ পর্যন্ত আপনার এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন কতটুকু বলেন?
পঁয়ত্রিশ চৌত্রিশ শতক।
চৌত্রিশ শতাংশ। এখানে কত টাকা হলো আপনার খরচ করেছিলেন শুরুতেই?
এ শুরু থেকে লতি আসা পর্যন্ত আপনার ধরেন প্রায় চল্লিশ হাজার টাকা কত খরচ হয়েছে হয়ে গেছে।
চল্লিশ হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে গেছে। এরপরে হলো পরবর্তীতে আজকে পর্যন্ত আনুমানিক কত টাকা খরচ হয়েছে, এই কি একটা হিসেব আপনার আছে জানা?
আনুমানিক পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা খরচ হয়েছে।
পঞ্চান্ন হাজার টাকা। কতদিন হয়েছে এই পর্যন্ত, আজকে পর্যন্ত এই গাছের বয়স?
আজকে এই ধরেন সাড়ে চার মাস বয়স, সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। আর এখান থেকে তাহলে এই সাড়ে চার মাসের ভিতরে আপনি লতি কতবার উঠেছেন বা কত টাকা লতি এ পর্যন্ত বিক্রি করছেন?
এক থেকে দেড় লাখের টাকার খোলে বিক্রি করা হয়ে গেছে। এখন উপরি যাওয়া হয়,
উপরি যা হয়, তার মানে আমি বুঝতে পারছি যে পঞ্চাশ হাজার টাকা আপনার খরচ হয়েছে এই সাড়ে চার মাসে এবং দেড় লাখ টাকার আপনি লতি বিক্রি করছেন, অর্থাৎ এক লাখ টাকা আপনার প্রফিট পাইছেন।
প্রফিট পাইছি, এখনও বিক্রি করবো।
এখনও বিক্রি করবেন, আমরা দেখতে পারছি যে এখনও উনি বিক্রি করতেছে। তো আজকে লতির বাজার কেমন যাচ্ছে বা এই সপ্তাহের লতির বাজার কেমন ছিল?
এই সপ্তাহের লতির বাজার ধরেন চিকন লতিটা চল্লিশ পঁয়তাল্লিশ টাকা আর মোটাটা তিরিশ পঁয়ত্রিশ টাকা এর মধ্যে।
তিরিশ পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এই যে লতির যে ফলনটা পাওয়ার পরে আপনার এই গাছগুলা কি করেন? এই যে ফুল ধরেছে, এখন তো দেখতেছি যে ফুল ধরেছে, যে গাছে প্রত্যেকটা গাছে ফুল।
এই ফুলগুলো ফুলগুলো বিক্রি করা হবে, আর বিক্রয় করার পরে না হলে অনেক গাড়িতে চষে দিয়ে ধান লাগাই দেওয়া হবে,
তা আপনাদের ফুলের বাজারে তো এই ফুলগুলা তো বিক্রি হয়। গত সপ্তাহে আমি দেখলাম যে আপনার পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা বিক্রি হচ্ছে, বিক্রি হয়।
সব বিক্রি হয়। হ্যাঁ, এটা বিক্রি হয়।
তারপরে হলো এই যে গাছগুলা কি করেন, এই যে গাছগুলা বা কাঠগুলা
গাছগুলো বিক্রি করলে বিক্রি করা যায়, বিক্রয় না হলে এগুলো বড় গাড়িতে চষে ধান চাষ করা হয়।
জি, ধান চাষ করা হবে। গাছগুলো কেমন দামে বিক্রি করা হয়?
ও দুই টাকা এক টাকা পিস বিক্রি করে
বিক্রি করে দেন, মানে বা- বাগান থেকে বা এই ক্ষেত থেকে যে যেভাবে নিয়ে যায় নিয়ে যায়, মানে এটা কোনোটাই বাদ যায় না, যে যেভাবে নিতে পারে।
যে যেভাবে নিয়ে যায়। না, কোনোটাই হ্যাঁ, আর সে বিক্রি না হলে এই টাইপের চষে আপনার ভালো যায়।
তো অনেকেই ফেলাই দেওয়া হয়। তো অ- অনেকে তো দেখি যে এই গাছগুলাও বিক্রি করতেছে এবং এই গাছগুলো কেটে আবার লাগাচ্ছে,
ওইটা হ্যাঁ, এই পুরোনায় আবার লাগাবো,
অ- অ, পুরোটা আবার লাগানো যাবে।
আবার আবার লাগানো
সেক্ষেত্রে কি ফলন ভালো আসে?
সে হচ্ছে ওইটাই পদ্ধতি কচু চাষের, ওইটাই পদ্ধতি যে একটা থেকে কাটিয়ে আবার লাগানো, আবার পুনরাবৃত্তি করা, এরকম লতি
মানে একটা জমিতে যে গাছটা হয় ওই গাছ থেকে আপনি ঘুরায় ফিরায় সারা মানে সিজন পর্যন্ত আপনি কি করতে পারবেন, প্রতিটা বছরই করা যায়।
ঘুরাই ফিরাই আপনি সারা প্রতিটা বছরই করা যায়।
খুব ভালো একটা বিষয় আমরা জানতে পারলাম। তো আপনি তো হলো আর যে এখানে হলো আপনি কচু চাষ করবেন, এখানে ধানই চাষ করবেন, ধান চাষ করবেন।
হুম, ধান চাষ করবো কচুর ভিতরে আরও আবার ডবল করে কচু হবে
এই যে দেখতে পাচ্ছেন যে আরেকটা বিষয় আমরা জানার চেষ্টা করলাম যে আপনার কচু খেতে যদি আপনি হলো আবার যদি কচু চাষ করেন সেক্ষেত্রে অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। সেক্ষেত্রে আপনি যদি কচু চাষের ওই জমিটা যদি বিরতি দেন, অর্থাৎ ধান চাষ করে যদি পরের বার আবার যদি কচু চাষ করেন সেই ক্ষেত্রে অনেকটা ভালো হয়, তাই তো ভাই? সেক্ষেত্রে হলো আপনার ক্ষতি হয় না।
না, কোনো ক্ষতি হয় না।
তা আপনি এটা আরও সামনে কতদিন পর্যন্ত হলো আপনি লতি উঠাবেন?
আর এক মাস
এক মাস পর্যন্ত। এক মাসের ভিতরে তাহলে আনুমানিক আরও কত টাকা বিক- বিক্রি করতে পারবেন যদি চারটে হাট পান?
চল্লিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে।
এখনো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, তাহলে এভারেজে আপনি দেড় লাখ টাকা সাড়ে চার মাসে প্রফিট পাচ্ছেন।
হুম,
তা কতজন মিলে আপনারা এই- এই কাজটা করতেছেন?
আপনার কতজনে আমরা দুই ভাই মিলেই করি
দুই ভাই মিলে এই কাজটা করেন। এটা কতদিন যাবত করতেছেন আপনি?
এই জমি। ধরেন যতদিন রোপণেতে শুরু করে শেষ, শুরু থেকে শেষ পর্যন্ত করে।
না মানে আপনার এই লাইফে, মানে কচু চাষের লাইফটা কতদিন থেকে?
আমার লাইফটাই আট থেকে দশ বছর,
তার মানে আপনি তো হলো আট থেকে দশ বছর যদি হয়, দুই হাজার কত সাল থেকে, বারো তেরো থেকে আপনি করতেছেন, মানে পড়ালেখার পাশাপাশি তো শুরু থেকেই করতেছেন।
বারো বারো তেরো থেকে করছি। পড়ালেখার পাশাপাশি শুরু থেকেই চাষ।
তাহলে মানে কি আপনার পরিবার কি হলো এই কৃষি পরিবার নাকি?
বাড়িটা আমাদের কৃষি ফ্যামিলি।
কৃষি ফ্যামিলি, সেই ক্ষেত্রে বুঝতে পারলাম। তার মানে আপনার বর্তমান হাত খরচটা তো এই কচু চাষ থেকে আসতেছে,
হ্যাঁ, অন্যান্য তরি তরকারি তারপর বেশি খরচটা কচু চাষ থেকে আসে, যাবতীয় লেখাপড়া খরচটাও আসে কচু থেকে।
কচু চাষ থেকে আসে, বাসা থেকে নেওয়া লাগে না।
না, বাসা থেকে আমরা কোনো নিই না।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো, আপনারা অনেক কিছু জানতে পারলেন। আর যে বিষয়গুলো ভাইয়ের কাছ থেকে জানলাম, তো ওনার যে মনের আহ, যে কথাগুলো সেগুলাই আর সঠিকটাই জানার চেষ্টা করলাম। কারণ এখানে ওনাকে কোনো কিছু শিখাই দেওয়া বা এরকম কোনো কিছু না, অনেকে অনেক কথা বলতে পারে। তা যেটা হলো আসলে হয়ে থাকে কচু চাষে, সেই বিষয়টাই মূলত আমরা জানানোর চেষ্টা করি। আর এখানে দেখতে পাচ্ছেন ভাই কচু চাষ করতেছে এবং আজকে লতি কাটতেছে। এই সাইডটা দেখাবো যে তার জমির লতির প্রোডাকশন কেমন। তো অনেকে আছে যে তরুণ উদ্যোক্তা ভাই কচু চাষ করতে চান, সেক্ষেত্রে বলবো যে আপনারা কচু চাষ করতে পারেন যদি আপনার সেরকম ভালো জমি থাকে, পরিত্যক্ত জমি থাকে, যে জমি আপনি কচু চাষ করার উপযোগী মনে করেন,
এমন জমি নির্বাচন করা উচিত। আর এই ভিডিওটি করার উদ্দেশ্য একটাই যে আমাদের যশোর জেলা বাঘারপাড়া থানার ভিতরে এমন অনেক পরিবার আছে যারা হলো কৃষি ফ্যামিলি এবং ওই পরিবারের সন্তানেরা ছোটোবেলা থেকে কচু চাষ করে তাদের পড়ালেখার যে হাত খরচটা তারা নিজেরাই বহন করে। তো আমি চাই যে সকল তরুণ উদ্যোক্তা ভাইরা আছে পড়ালেখা করতেছেন, যদি পড়ালেখার পাশাপাশি আপনার যদি অবসর কোনো সময় থেকে অন্য অন্য জায়গায় ওই সময়টা কাজে না দিয়ে যে কোনো একটা কর্মের ভিতরে যে কর্মটা আপনার ভবিষ্যতে ফিউচারের জন্য খুবই উজ্জ্বল একটা নিদর্শন হতে পারে বা আপনি যে কোনো চাষাবাদে মনোযোগ দিতে পারেন, এটা আপনার জন্য উপকার। যদি আপনি পরবর্তীতে চাকরি না পান, অন্তত এই চাষবাস করে আপনার জীবিকা নির্বাহ সহজেই করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন এরকম নিত্য নতুন ভিডিও যাতে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এবং কচু চাষ পরামর্শ বা উন্নত জাতের চারা যদি কারোর প্রয়োজন মনে হয়, আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ আমরা এই সকল কচুর চারা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আলাদা এবং কচুর চারা প্রতি পিস মাত্র দুই টাকা পিস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।